আমি ভালোবাসার কথা প্রকাশ করলাম, বাকি 11 মাস আর দিনগুলোতে নামাজ পড়লাম না, সুন্নাহ মানলাম না, বিশ্ব নবীজির চরিত্রকে গ্রহণ করলাম না, এর নাম কিন্তু প্রকৃতপক্ষে ভালোবাসা নয়। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর নবীজির সাহাবায়ে কেরাম কেমন ভালোবাসছিলেন দেখেন, এখান থেকে আমাদেরকে শিক্ষা নেওয়া লাগবে। বিশ্বনবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার ভীষণ অসুস্থ হয়ে পড়লেন। অসুস্থ হবার কারণে আল্লাহর নবীজির শরীরের মধ্যে তিনটা শিঙ্গা লাগানো হয়েছিল। শিঙ্গা লাগানোর পরে আল্লাহর নবীজির চেহারা থেকে কিছু রক্ত বের হয়ে আসলো। এই রক্তগুলো আল্লাহর নবীজির সাহাবী হযরত আব্দুল্লাহ বিন জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দিয়ে বললেন, ও আব্দুল্লাহ বিন জুবাইর, যাও যাও, এই রক্তগুলো তুমি কোথায় গিয়ে দাফন করে চলে আসো। হযরত আব্দুল্লাহ বিন জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীজির রক্তগুলো একটি পাত্রের মধ্যে নিলেন, নিবার পর রক্তগুলো নিয়ে চলে গেলেন। এবার নিয়ে যাবার পরে কিছুক্ষণ পরে ফিরে আসলেন। আল্লাহ নবীজি বললেন, ও আব্দুল্লাহ বিন জুবাইর, তুমি রক্তগুলো কি করেছো? আব্দুল্লাহ বিন জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার রক্তগুলো আমি পান করেছি। ভাইয়েরা আমার, বন্ধুগণ আমার, দেখুন, যেই নবীজির রক্তগুলো পর্যন্ত মাটিতে ফেলতে দেয় নাই, তারা কি রকম কলিজা দিয়ে নিজের জীবন যৌবন জানমাল বাড়ি গাড়ি যা ছিল সবার চেয়ে আল্লাহর নবীকে মহব্বত করেছেন। এরপরে যখন রক্তগুলো পান করেছে, আল্লাহ রাসূল বললেন, ও আব্দুল্লাহ বিন জুবাইর, যার শরীরের মধ্যে আমার রক্ত প্রবেশ করেছে তার শরীরের জন্য জাহান্নামের আগুন চিরদিনের জন্য হারাম হয়ে গিয়েছে। ভাইরা আমার, বন্ধুগণ আমার, এরপরে আপনার উহুদের ময়দানে যখন কাফেররা অতর্কিত হামলা শুরু করে দিলাম, এক পর্যায়ে সাহাবায়ে কেরামগুলো বিচ্ছিন্ন হয়ে গেল, ছত্রভঙ্গ হয়ে গেল। তীরের আঘাতে আল্লাহর নবীজির শরীরের মধ্যে মাথার শিরস্ত্রাণের লোহার করাটা ভেঙ্গে তিনটা লোহার করা আল্লাহর নবীজির শরীরের মধ্যে প্রবেশ করলো। এই অবস্থা দেখে আল্লাহর নবীজি তীরগুলো ভেঙ্গে মাথার মধ্যে যখন ঢুকে গেল, আল্লাহর নবীজি অজ্ঞান অবস্থায় জমির মধ্যে শুয়ে পড়লেন। এরপরে তীরগুলো খোলার জন্য একদিক থেকে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই তীর খোলার জন্য ছুটে আসলেন, অপর দিক থেকে আরেকজন সাহাবী ছুটে আসলেন। এবার এক সাহাবী বলে, ও আবু বকর ভাই, এই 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 সৌভাগ্য আমাকে আপনি হাতছাড়া করতে দেবেন না। আল্লাহর নবীজির শরীরের মধ্যে লোহার কড়া ঢুকেছে, আমি অবশ্যই বের করে দিব। এই কথা বলার সঙ্গে সঙ্গে অপর সাহাবী দাঁত দিয়ে কামড় দিয়ে লোহার কড়া টান দিল। টান দেওয়ার সঙ্গে সঙ্গে ওই নবীজির সাহাবীর দাঁত মুবারক একটি ভেঙ্গে পড়ে গেল।
তিনি আবারও আরেকটি কামড় দিয়ে টান দিয়েছেন। টান দেওয়ার সঙ্গে সঙ্গে আরেকটি দাঁত ভেঙে পড়ে গেল। এবার ক্ষতস্থান থেকে, জখম স্থান থেকে রক্তগুলো প্রবাহিত শুরু হতে লাগলো। এই রক্তগুলো আল্লাহ নবীজির গায়ের মধ্যে লাগলো। আল্লাহ নবীজি বললেন, কার রক্ত কোথা থেকে আসে? তিনি ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার শরীরের মধ্যে তীর ঢুকেছে, লোহার কড়া প্রবেশ করেছে, আমি বরদাস্ত করতে পারি নাই, আমি নাই চিন্তা ভাবনা করে দাঁত দিয়ে কামড় দিয়েছি, যার কারণে আমার এই রক্ত, আমার এই দাঁতগুলো পড়ে গিয়েছে। সুবহানাল্লাহ পড়েন। এই কথা শোনার সঙ্গে সঙ্গে আল্লাহ নবীজি বললেন, লান তামাসসাকান নার, ও আমার প্রিয় সাহাবী, আমার কারণে যা রক্ত জমিনে প্রবাহিত হয়েছে, রক্ত ঝরেছে, আমি ওয়াদা করলাম কঠিন কিয়ামতের ময়দানে আমি সাক্ষী হয়ে আমি রাসূল ওই ব্যক্তির পক্ষে সুপারিশ করে জান্নাত পর্যন্ত তাকে নিয়ে যাব। পড়ি সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, বন্ধুগণ আমার, এই ছিল নবীদের প্রেম এবং ভালোবাসা। আজকে আমরা মুসলমান দাবি করি, ঈমান এনেছি, কালেমা পড়েছি, শুধু মুখে ভালোবাসা প্রকাশ করি, ঈমানে আমলে কিন্তু আমাদের সুন্নাহ খুঁজে পাওয়া যায় না। কথা বলেন ঠিক কিনা? ভাইয়েরা আমার, বন্ধুগণ আমার, বুখারীর বর্ণনা, আল্লাহর নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালিদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহর নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমাদের মধ্যে ও আমার উম্মতেরা, সবাইকে তিনি উদ্যক্ত আহ্বান দিয়ে বললেন, ও আমার উম্মতেরা, তোমাদের মধ্যে কেউ ততক্ষণ পর্যন্ত প্রকৃত পক্ষে ঈমানওয়ালা হতে পারবে না, মুসলমান হতে পারবে না, মুমিন হতে পারবে না, যে নাকি ততক্ষণ পর্যন্ত আমাকে সবচাইতে মুহাব্বত না করবে। বুঝছেন কথা আপনারা? হাদিসের অর্থ বুঝছেন? আল্লাহ রাসূল বলছেন, ও আমার উম্মতেরা, তোমাদের মধ্যে কেউ ততক্ষণ পর্যন্ত প্রকৃত পক্ষে ঈমানওয়ালা হতে পারবে না, সে মুমিন হতে পারবে না, সে নাকি যতক্ষণ পর্যন্ত আমি রাসূলকে সবচেয়ে বেশি মুহাব্বত এবং ভালো না বাসছে। সুবহানাল্লাহ পড়েন। এরপরে আল্লাহর নবীজি বললেন, শুধু তাই না, এমন মুহাব্বত করতে হবে, আমাকে এমন ভালোবাসতে হবে, তার মার চেয়ে, তার পিতার চেয়ে, এরপরে কলিজার টুকরা সন্তান, নেতা নেত্রী, দল, চেয়ার, গদি, আসন যা আছে, এক কথায় আল্লাহ রব্বুল আলামিন দুনিয়াতে যা কিছু দান করেছে সকল বস্তুর চাইতে আমার নবীকে সবচাইতে মুহাব্বত করিতে হবে।
আর যদি আপনি আমি আল্লাহর নবীকে দুনিয়ার সবার চাইতে মহব্বত করতে পারি, আশা করা যায় কঠিন কিয়ামতের ময়দানে আপনারা নাম ধরে ধরে আল্লাহর কাছে সাক্ষ্য দিবে। পরি সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, তাহলে আসুন জীবনকে পরিবর্তন করি, জীবনকে একটু আপডেট করে, আগে যা করেছি আর করা যাবে না, একটু শুধরে নেওয়ার দরকার আছে না নাই? আজকে আমার বাংলার দেশের মুসলমানেরা এরা শুধু মাঝে মধ্যে এমন ফতোয়া দেয়, এমন কিছু কার্যক্রম করে, মনে হয় জান্নাত থেকে পালিয়ে আসছে আল্লাহর ওলি। কথা বলেন ঠিক কিনা? আচ্ছা বলেন তো ভাই, শুধুমাত্র কেবলমাত্র মুখে প্রকাশ করলে কি ভালোবাসা প্রকাশ করা হয়? কাজে এবং কর্মে উভয়ের ক্ষেত্রে ভালোবাসা প্রতিফলন করতে হবে। তার মানে বোঝা যাবে এ আসলেই আল্লাহ রাসূলকে মহব্বত করে, আল্লাহ দিনকে ভালোবাসে, এছাড়া ভণ্ড। কথা বলেন ঠিক কিনা? ভাইয়েরা আমার, আপনি আমি যাই করি না কেন, যা ইচ্ছা তাই করি না কেন, সকল কাজের মধ্যে মনে রাখতে হবে আমার আদর্শ, আমার নেতা, আমি একজনকে অনুগত্য করব, একজনকেই ফলো করব, একজনকে অনুসরণ এবং অনুকরণ করব। তিনি হলেন কে বলেন তো? নাম কি? আল্লাহ তাআলা বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আল্লাহ তাআলা বলেন, ও দুনিয়ার মুসলমানেরা, ও আমার বান্দারা, যদি তোমরা আমি আল্লাহকে পেতে চাও, আচ্ছা বলেন তো আল্লাহকে পাওয়ার দরকার আছে না নাই? সবারই কি আছে? লাগবে তো। কারণ আল্লাহর প্রেম ছাড়া, আল্লাহ পাকের অনুগ্রহ ছাড়া, আল্লাহ পাকের একান্ত দয়া এবং ভালোবাসা ছাড়া নাজাত পাওয়া অসম্ভব। কথা বলেন ঠিক কিনা? এখন যদি আমরা আল্লাহ পাককে পেতে চাই, তাহলে আমাদের মাধ্যম হলো আমাদের রাসূল। সুবহানাল্লাহ কোন। এই রাসূলকে অনুসরণ এবং অনুকরণ না করা পর্যন্ত কশিন কালেও আল্লাহ পাকের কাছে প্রিয় বান্দা হওয়া সম্ভব। তাহলে আসুন, যদি আপনি আমি মুসলমান ভাইরে আমার আল্লাহর কাছে প্রিয় বান্দা হতে চাই, আল্লাহ পাকের কাছে সবচাইতে আপন বান্দা হতে চাই, তাহলে অবশ্যই অবশ্যই আপনার নবী, আমার নবী, দু জাহানের বাদশা সরদার দু আলম বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমাদের জীবনে মানার দরকার আছে না নাই? মানবো তো ইনশাআল্লাহ, নিয়ত আছে তো ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সবাইকে সংক্ষিপ্ত আলোচনাগুলো বাস্তব জীবনে আমল করার তৌফিক দান করুক, বলে আমিন।